কত আশা করে ছেলের বিয়ে দিয়েছিলাম, আশা হায় রে মানুষের আশা।
আশা হাইরে আশা, কুহুকিনীর দৈব, কুহুকিনীর দয়াময়।
হারান,
আশা হাইরে আশা, কুহুকিনীর দয়াময়, কুহুকিনীর দয়াময়।
হারান, তুই তো আমার মনের কথাই বলছিস না হারান।
ভাবি মনে আমি হলো রাজেশ্বর, নিয়তি হাসিছে ওঠে ঘূর্ণি ঝড়। ভাবি মনে আমি হলো রাজেশ্বর, নিয়তি হাসিছে ওঠে ঘূর্ণি ঝড়। তবু আশায় আমি পারি না ছাড়িতে,
হারান।
তবু আশায় আমি পারি না ছাড়িতে, আশায় কাঁদিতে হয়। কুহুকি নির্দয়ে আশা হাইরে আশা, কুহুকি নির্দয়াময়, কুহুকি নির্দয়াময়।
জীবন সাগরে সদা ফোটে ফুল, ফুল সে তো নয় জীবনেরই ভুল। জীবন সাগরে সদা ফোটে ফুল, ফুল সে তো নয় জীবনেরই ভুল। তবু আশা আমি পারি না ছাড়িতে, তবু আশায় আমি পারি না ছাড়িতে, আশায় কাঁদিতে হয়। কুহুকিনীর দয়াময় আশা হাইরে আশা, কুহুকিনীর দয়াময়, কুহুকিনীর দয়াময়।
হারান, নাম্বার আছে। হারান, আমিও সে কথা জানি রে হারান, কিন্তু আমার মনটাকে যে আমি প্রমোট দিতে পারছি না। আমার অন্তরের অন্তঃস্থল হতে বেরিয়ে আসছে বুক ফাটা কান্না। একটা সন্তানকে এই পৃথিবীর বুকে আনতে মাকে যে কত কঠোর নরক যন্ত্রণা ভোগ করতে হয়, একমাত্র মা ছাড়া কেউ জানে না রে হারান, কেউ জানে না, কেউ।
আশা হাইরে আশা, কুহুকিনীর দয়াময়, কুহুকিনীর দয়াময়। আশা
Hello hello hello. সুপ্রিয় দর্শক, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে শুনছেন একখানি অশ্রু সজল সামাজিক যাত্রাপালা জীবন নদীর তীরে। এই পর্বে কণ্ঠশিল্পী গায়কের গানে মুগ্ধ হয়ে এক ব্যক্তি তাকে 500 টাকা বকশিস দিয়েছেন, 500 টাকা। হ্যালো হ্যালো মিউজিক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন বৃদ্ধ জীবন গাঙ্গুলি নিজের সুখের জন্য তার সন্তানকে বিয়ে করে বউ নিয়ে এসেছিল। তারপর বৃদ্ধ জীবন গাঙ্গুলির সংসার কি অবস্থায় কেটে যাচ্ছে আপনারা নিজের চোখেই দেখলেন। তার ছোট্ট একটি বাচ্চাকে দাদু দিদার কাছ থেকে উচ্চশিক্ষার জন্য দার্জিলিংয়ে পাঠানো হচ্ছে। সেই ছোট্ট দেব উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যখন দেশে ফিরবে, সে কি দাদু দিদার চোখের জল মোচন করতে পারবে? এই প্রশ্নের উত্তর পেতে আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে কিছুক্ষণের জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি নাচের জগতে।